গুড মর্নিং সবাইকে। আর সকালবেলা দেখো আমি ঘুরতে বেরিয়ে গেছি। মানে সকালবেলা তো ঘুম থেকে ওঠার ইচ্ছেই করে না, কিন্তু কি করব, উঠতেই হলো শেষে। একদম উঠতে চেয়েছিলাম না, কেউ ওঠেইনি, আর আমি উঠে না ঘুরে বেড়াচ্ছি। মানে ঘোরাটা আমার অভ্যেস আগে থেকেই আছে, কিন্তু এই ঠান্ডার মধ্যে না ঘোরার ইচ্ছে করে না। আগে তো একটু বেশি দূর হেঁটে হেঁটে যেতাম, কিন্তু এখন বেশি দূর হেঁটে যাওয়ার ইচ্ছে করে না। আর সকালবেলা না খুব বাতাস করে, সেজন্য হেঁটে হেঁটে যাওয়ার ইচ্ছে করে না। আর কুয়াশাও করেছে কেমন। সামনে থেকে একটা টোটো আসছে, কিন্তু দেখা যাচ্ছে না টোটোওয়ালাটাকে। দেখো আমি তো এখান থেকে দেখতেই পাচ্ছি না, শুধু আওয়াজ হচ্ছে, আওয়াজটা শুধু শুনতে পাচ্ছি। আর এই সকাল সকাল গাড়িতে করে শুধু কে যে যাচ্ছে, মানে যে যাচ্ছে তাকে যে কত যে ঠান্ডা লাগছে সেই জানে। আর ঠান্ডাও করছে, প্রচণ্ড ঠান্ডা। মানে আগের বছরের থেকে এবছরটা না বেশ ভালোই ঠান্ডা করেছে। আর আমি ওঠার সঙ্গে সঙ্গে না আমাদের মুরগিগুলো সব বেরিয়ে গেছে, মানে একটু গেটের আওয়াজ শুনলে সব বেরিয়ে যায়। স্নান করে এখন যাচ্ছি ধান জড়ানোর জন্য। আর আমাকে ডেকেছিল অনেকক্ষণ, কিন্তু আমি যাইনি। ধানটা আমাদের মনে হয় এক মাস হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত ধান শুকাতে পারছি না। আর সবাই চলে এসেছে ধান জড়ানোর জন্য, তিনজনাই চলে এসেছে, আমার বোন, আমার মা, আমার নানি। আর আমারই আসতে একটু লেট হলো।
বলে ডাকিচ্ছু তাড়াতাড়ি করে। হাট যাবো আজকে? আজকে সার দিবে? হ্যাঁ, আজকে সার দিবে। ঘুমাই ওটি আছে। কই কই দেখি দেখি। ও বাবা, কি জুই কি করে সব। হ্যাঁ, ও ফুলকি আসছে কেমন দেখ, দুটা ফুলকি আছে এই জায়গায়। ওই একটা ফুলকি, এই একটা ফুলকি, কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার?
আমি এক নাম্বার।
আচ্ছা, তোরা মশারিটা কোথায় পেলি? এটা আমাদের নয়?
হ্যাঁ, আমাদেরই তো।
তোদের হলো? আমাদের তো এরকম মশারি আছে। মশারির ভিতর খেলেছে, বাতাস ইচ্ছে না খেলে ধার থেকে ওদিক থেকে।
ওই জন্য তো আটকাচ্ছে মশারিটা।
তো এদিকে না ওই ঘরের মধ্যে টাঙ্গাতে স্যার ওখানে খেলতিস। মশারি টাঙ্গে টুঙ্গে খেলা, বাপরে বাপ, কি খেলা এটা? কি খেলা এটা?
চুকনি পাতি হাড়ি পাতি।
চুকনি পাতি হাড়ি পাতি। বিছনা কেতা কোন জায়গা থেকে জোগাড় করে আনিছে? মশারিটা আলোক করে একটু ভালো করে দেখি একটু। তোদের মুখটা দেখা যাচ্ছে না, ভালো করে দেখাবে একটু। এই তো। আর সুতির গালাত কি হয়েছে? টনসিল?
না বাবা, আমারও হয়ে যাবে।
বাবা, এই ওটা আবার কি? দুই গালাতে হয়েছে সুতি? হ্যাঁ, ভাগ, তোদের সঙ্গে আর কথা কব না। বাবুকে এখন কান্না করাবো, বাবুকে এখন কান্না করবে দেখো। এই আরেকজন আসছে কান্নার জন্য, কান্না করানোর জন্য।
কেমন করে কান দিচ্ছে রে? ওই দেখ, দাদি কান দিচ্ছে, দেখ তো। দেখ, ওইদিকে দেখ, দাদি দেখ, ওইদিকে দেখ কি করছে। তখন মোবাইলের দিকে দেখে আর কান দিচ্ছে না তখন। আর কানবে না।
শুরু হলো।
ও।
ছোনা তো কোথায় না আমার ছোনা তো, ও ছোনা তো কোথায় রে? ছোনা তো, ছোনা তো, ছোনা তো এখানে, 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 এখানে ছোনা তো।
কান্দে ভরাচ্ছে দেখ, কান্না করছো? কান্দিছিস তুই? হয়েছে, চলো চলো
চলো, বোঝা বান্ধে দাও, চলো।
বোঝা বাঁধে না তুই, আমি টানতে পারবো না।
ধান তোলা লাগবে।
খ্যার ঢোলাই করছি, খ্যার ঢোলাই করে না এখানে বসে আছি। মা ঢোলাই করে দিচ্ছে, আমি শুধু এই যে এরকম জড়ো করে দিচ্ছি আর মা নিয়ে যাচ্ছে বাড়িতে। আর কি বলবো, রোদ্রুও লাগছে না ঠিক মতো এখানে বসে, রোদ্রু কোনো তেজই না। আর একটা বাদর আছে খড়ের মধ্যে শুধু লাফাচ্ছে। দাদি তুলে দিবি যা তো, দাদি খ্যার তুলে দিবি, যা যা,
আমার তুলতে লাগবে না।
যা বাবরে, যাও তুলে দাও তো। বাবু বাবু, ওর ভালো নাম হচ্ছে নবজিৎ, বাবু বাবু বলে সবাই ডাকে এটা। বাবু বাবু, মা আই কোথায় রে? ওই মা কই রে? তো মা ওরকম নয়, মা আই কম তো মা এই আর বলবে না। ওই খড় নিয়ে যাচ্ছে, এই খড়টা কতদিন আগে মারা হয়েছিল আর কেবল নিয়ে যাচ্ছে বাড়ি। এখনো অনেকগুলো আছে নিয়ে যাওয়ার জন্য। খড়ের মধ্যে কেমন উল্টে বেড়াচ্ছে। জি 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 জি, কী হলো কী হলো, এটা কী হলো? হ্যাঁ ঢিস করে দাও তো বাবা, ঢিস, আবার ঢিস করে দাও, ঢিস। ইরে বাবারি, কত জোরে ঢিস করে দিচ্ছি, ওরে বাবারি। হয়ে গেছে, আর নয়, হয়ে গেছে।